সুপ্রিয় স্টুডেন্ট, আপনাদের প্রত্যেককে welcome জানাচ্ছি আমার YouTube channel A to Z learning জোনে। কল্যাণী ইউনিভার্সিটিতে ডিস্টেন্সে যে পিজি কোর্সের অ্যাডমিশন প্রক্রিয়া চলছিল, তার যে এমএসসি প্রোগ্রাম অর্থাৎ সায়েন্সের যে সাবজেক্টগুলো ছিল, তার কিন্তু যে অ্যাডমিশন প্রসেস, তার মেরিট লিস্ট থেকে শুরু করে তার অ্যাডমিশন লিস্ট, এগুলো কিন্তু পাবলিশ করেছিল চোদ্দো নয় দু হাজার পঁচিশ এবং চোদ্দো তারিখ থেকে আঠারো তারিখ পর্যন্ত কিন্তু যে টাকা পেমেন্টের কথা বলা হয়েছিল। এবং পরবর্তী সময় কিন্তু এমএসসি প্রোগ্রামের যে অ্যাডমিশন প্রসেসটা কিন্তু বন্ধ করে দেওয়া হয়েছিল। শুধুমাত্র যারা যে আর্টসের সাবজেক্টগুলো আছে সেগুলোর জন্য কিন্তু তারা পরবর্তী সময় একটি নোটিফিকেশন দিয়েছিল এবং সেই নোটিফিকেশন অনুযায়ী কিন্তু তারা ডেট বাড়িয়েছিল এবং সেই ডেটটা পাঁচ দশ দু হাজার পঁচিশ পর্যন্ত করা হয়েছিল আর্টসের সাবজেক্টগুলোর জন্য। কিন্তু গতকালকে ছিল পঁচিশ নয় দু হাজার পঁচিশ, একটি নোটিফিকেশন আবারও ইউনিভার্সিটি থেকে দেওয়া হয়েছে। তাই যারা ওয়েট করছিলেন বা যারা ভাবছিলেন যে আবার কোনো রকম নোটিফিকেশন দেবে কিনা, কারণ যেহেতু মেরিট লিস্ট পাবলিশ করে দিয়েছিল এবং ভর্তির জন্য যে যে ফিসটা সেটাও কিন্তু পেমেন্টের অপশনও দিয়ে দিয়েছিল চোদ্দো তারিখ থেকে আঠেরো তারিখ, সেই মেরিট লিস্ট এবং সেই অ্যাডমিশন লিস্ট অনুযায়ী। এবং পরবর্তী সময়ে সিট এখনও পর্যন্ত ফাঁকা আছে, তাই গতকালকে আবার এটি নোটিফিকেশন দিয়েছে পঁচিশ নয় দু হাজার পঁচিশে এবং সেই নোটিফিকেশনটাই তারা জানিয়েছে আবার এমএসসির যে প্রোগ্রাম, মানে এমএসসির যে সকল সাবজেক্টগুলোর জন্য আবেদন করা যায় সেই সব সাবজেক্টগুলোতে অ্যাডমিশন নেওয়ার জন্য আপনারা আবার কিন্তু ফর্ম ফিল আপ করতে পারবেন, সেটা এখানে জানানো হয়েছে। এবং এটা দু হাজার পঁচিশ ছাব্বিশ সেশনের জন্য। আপনারা নিশ্চয়ই এই মুহূর্তে আপনাদের মোবাইল স্ক্রিন নোটিফিকেশনটা দেখতে পাচ্ছেন, University of Kalyani, Director of Open and Distance Learning. এবং এই নোটিফিকেশনটা কি বলা হয়েছে চলুন দেখে নেওয়া যাক। দেখুন এখানে লেখা আছে যে application portal is being opened for second phase of admission into M S C courses from twenty fifth September two thousand twenty five to fifth October two thousand twenty five, অর্থাৎ পঁচিশ নয় দু হাজার পঁচিশ থেকে পাঁচ দশ দু হাজার পঁচিশ পর্যন্ত কিন্তু আপনার যে অ্যাপ্লিকেশন আপনারা করতে পারবেন এমএসসি কোর্সে অ্যাডমিশন নেওয়ার জন্য। এবং সেক্ষেত্রে আপনারা প্রত্যেকে জানেন যে এখানে চারটি সাবজেক্টে আপনারা কিন্তু এমএসসি করতে পারবেন, একটা জুওলজি, আইটি, বোটানি, জিওগ্রাফি এবং ম্যাথমেটিক্স। এই সাবজেক্টগুলোতে যারা ভেবেছিলেন যে অ্যাডমিশন নেবো তারা কিন্তু নিতে পারেন এবং এই ডেটটা আপনাদের জন্য দিয়েছে পঁচিশ নয় দু হাজার পঁচিশ থেকে পাঁচ দশ দু হাজার পঁচিশ। এবং এক্ষেত্রে বলে রাখি যে আপনাদের যে ভর্তির যে ফিস সেটা কিন্তু অলরেডি আমি অনেক ভিডিওতে জানিয়েছি, আবারও বলে রাখি জুওলজির জন্য ফার্স্ট এবং সেকেন্ড সেমিস্টারের জন্য কুড়ি হাজার দুশো পঞ্চাশ, থার্ড ফোর্থ সেমিস্টারের জন্য কুড়ি হাজার দুশো পঞ্চাশ, অর্থাৎ টোটাল যে খরচ দু বছর সেটা কিন্তু চল্লিশ হাজার তিনশো টাকা।
বোটানির জন্য ফার্স্ট দুটো সেমিস্টার অর্থাৎ ফার্স্ট সেমিস্টার সেকেন্ড সেমিস্টারের জন্য পড়বে কুড়ি হাজার দুশো পঞ্চাশ, থার্ড ফোর্থ সেমিস্টারের জন্য কুড়ি হাজার পঞ্চাশ, এখানেও চল্লিশ হাজার তিনশো টাকা। এমএসসি ইন জিওগ্রাফির জন্য একই সেম কুড়ি হাজার তিনশো দুটো বছরে। এবং যারা ম্যাথমেটিক্সের জন্য অ্যাডমিশন নেবে তাদের ক্ষেত্রে প্রথম ফার্স্ট এবং সেকেন্ড সেমিস্টারের জন্য লাগছে আট হাজার দুশো পঞ্চাশ এবং থার্ড ফোর্থ সেমিস্টারের জন্য লাগছে আট হাজার পঞ্চাশ, অর্থাৎ ষোলো হাজার তিনশো টাকা মতো। এবং এর সাথে কিন্তু আপনাদের এক্সামিনেশন ফিস পরবর্তী সময় লাগবে। এবং সে সাথে বলে রাখি, আপনারা প্রত্যেকে জানেন যে এই যে চারটে সাবজেক্ট সায়েন্সের বা এমএসসি প্রোগ্রামের জন্য, এই সাবজেক্টগুলোর জন্য কিন্তু আপনাদের যে সেন্টার সেটা কিন্তু কল্যাণী মেন ক্যাম্পাস, এখানে কিন্তু আপনাদের ক্লাস হবে, এখানে কিন্তু আপনাদের এক্সাম হবে। আর সে সাথে বলে রাখি যে এই যে ডেটটা উল্লেখ করে দিই, এই ডেটের মধ্যে কিন্তু আপনাদের করতে হয়, পরবর্তী সময় আর হয়তো এক্সটেন্ড নাও করতে পারে ডেট। তাই যারা ইচ্ছা প্রকাশ করছেন, হয়তো আপনাদের ভেবেছিলেন যে টাইম চলে গেছে আর হয়তো অ্যাডমিশন নিতে পারবো না, তারা কিন্তু অ্যাডমিশন অ্যাডমিশনের জন্য অ্যাপ্লিকেশন করতে পারেন। এবং সে সাথে বলে রাখি, যেহেতু সিট অ্যাভেলেবেল আছে বলে কিন্তু অ্যাপ্লিকেশনের জন্য পোর্টালটা খুলে দেওয়া হয়েছে এবং এটা চলবে পঁচিশ নয় দু হাজার পঁচিশ থেকে পাঁচ দশ দু হাজার পঁচিশ পর্যন্ত। এবং অ্যাডমিশন প্রক্রিয়ার জন্য যে অ্যাপ্লিকেশন ফর্ম ফিল আপ পাঁচ দশ দু হাজার পঁচিশে কমপ্লিট হয়ে কিন্তু তারা একটা মেরিট লিস্ট পাবলিশ করবে এবং তার পরবর্তী সময় সেই মেরিট লিস্ট অনুযায়ী কিন্তু অ্যাডমিশন লিস্ট আবার দেবে এবং সেই অনুযায়ী কিন্তু আপনাদের অ্যাডমিশন হবে। এই বিষয়টা আপনাদের জানা ছিল। তাই যারা ওয়েট করছিলেন যে আবারও কোনো নোটিফিকেশন মানে অ্যাডমিশন ডেট দেয় কিনা সেটাই, তাই যারা ইচ্ছা প্রকাশ করছেন তারা কিন্তু অ্যাডমিশন নিতে পারেন। আর আপনারা নিশ্চয়ই জানেন যে কি এলিজিবিলিটি ক্রাইটেরিয়া জুলজির জন্য, যারা জুলজিতে অনার্স আছেন তারা তো অ্যাডমিশন নিতে পারছেন, যারা পাস গ্র্যাজুয়েট স্টুডেন্ট আছেন তারাও পারবেন, কিন্তু সেক্ষেত্রে ওয়ান ফিফটি মার্কস আপনাদের ক্যারি করতে হবে সেই জুলজি সাবজেক্টে। একই রকম বোটানির ক্ষেত্রেও সেম ক্রাইটেরিয়া, জিওগ্রাফির ক্ষেত্রেও তাই এবং ম্যাথমেটিক্সের ক্ষেত্রেও তাই। তাই এই বিষয়টা আপনাদের জানা ছিল। প্রত্যেকে সুস্থ ভালো থাকবেন। বাই।